আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আপনারা জানেন পৃথিবীর ইতিহাসে নিকৃষ্ট এক জাতি ইহুদি, যারা নির্বিচারে নিরীহ মুসলমানদের উপরে গত এক বছর যাবৎ হত্যা চালিয়ে যাচ্ছে। তাদের এই হত্যাকাণ্ডে এ পর্যন্ত প্রায় অর্ধ লক্ষের উপরে মুসলিম শাহাদাত বরণ করেছে, লক্ষ লক্ষ নারী এবং শিশু আহত অবস্থায় আছে। তারই প্রতিবাদে বাংলাদেশের সর্বস্তরের মুসলমান আজকে আয়োজন করেছে মার্চ ফর গাজা। এই প্রোগ্রামে আমরা বাংলাদেশ মাজলিসুল খুতাবার পক্ষ থেকে আমাদের সংহতি জানিয়েছি এবং আমরা এখানে সর্বস্তরের মুসল্লিদেরকে আসার জন্য আহ্বান জানিয়েছি। আপনারা জানেন, এই প্রোগ্রামে বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক স্কলার থেকে শুরু করে বাংলাদেশের যারা প্রতীয়মান বিভিন্ন পেশাজীবী আছেন, সাংবাদিক, খেলোয়াড় কিংবা সায়েন্টিস্ট, সকল পর্যায়ের মুসলমানরা এই আয়োজনে সম্পৃক্ত হচ্ছেন। সোহরাওয়ার্দী উদ্যানে এখন লক্ষ জনতার ভিড় আমরা দেখতে পাচ্ছি। এই আয়োজনে এখনো যারা উপস্থিত হতে পারেননি, আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করতে চাই, ইমানের দাবিতে আমাদের ভাই মুসলিম জনতার পক্ষে আপনার কণ্ঠস্বর যদি উচ্চ না হয়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে কি জবাব দেব? বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে উলামায়ে কেরাম বলছেন মুসলিম উম্মার উপরে ওয়াজিব হয়ে গেছে, কিন্তু অনেকে বলছেন যে ফরজ হয়ে গেছে এই গাজার মুসলিমদের পক্ষে আমাদের যুদ্ধ জিহাদ ঘোষণা করা। সুতরাং আমাদের কণ্ঠে আসেন, মজলুম জনতার পক্ষে আমরা একত্রিত করি, এই আহ্বান রেখে এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, ভালো থাকবেন। যারা এখন আসেননি চলে আসুন আমাদের সাথে মার্চ ফর গাজা আজকের এই আয়োজনে সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ জনতার ভিড়। আপনাদের প্রত্যাশায় আমরা অপেক্ষায় আছি, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।